আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত আকারে কেরাত খলফাল ইমাম অর্থাৎ ইমামের পেছনে সুরা ফাতেহা পড়া লাগবে কিনা এ বিষয়ে আলোকপাত করবে ইনশাআল্লাহ। আমরা যদি মনোযোগ সহকারে শ্রবণ করি তাহলে ইনশাআল্লাহ আমরা উপকৃত হব। প্রিয় দর্শক, আসুন যে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতেহা পড়বে কিনা। সর্বপ্রথম কথা হচ্ছে, কোরআন ও হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতেহা পড়বে না, বরং ইমামের কেরাত মুক্তাদির জন্যই যথেষ্ট। ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, স্পষ্ট কথা, এটা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। এবার আসুন আমরা কোরআন ও সুন্নাহ থেকে দলিল দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা সেটা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমাদের উপরে রহমত নাজিল হয়, রহমত প্রাপ্ত হতে পারো। সূরা আরাফ 204 নম্বর আয়াত। আসুন এই আয়াতের তাফসীর দেখি আমরা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন বিশ্ববিখ্যাত সাহাবী বলেন যে এই আয়াত নাজিল হয়েছে নামাজ ও খুতবা সম্পর্কিত বিষয়ে। তাফসীর ইবনে কাসির 2 নম্বর খণ্ড 281 নম্বর পৃষ্ঠা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আজমা আন্নাস আন্না হাযিহিল আয়া ফিস সালাহ। তিনি বলেন, এই বিষয়ে সকলে ঐক্যমত পোষণ করেছে, মানুষের মাঝে এই বিষয়ে ঐক্য রয়েছে যে ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এই আয়াত নামাজ সম্পর্কিত বিষয়ে নাজিল হয়েছে। আল মুগনি প্রথম নম্বর খণ্ড 490 নম্বর পৃষ্ঠা। এবার আসুন আল মুগনির প্রথম নম্বর খণ্ড 490 নম্বর পৃষ্ঠায় কি বলা হয়েছে? ইমাম যায়েদ ইবনে আসলাম রহমাতুল্লাহ আলাই ও আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাই বলেন, কানু ইয়াকরাউনা খালফাল ইমামি ফানাযালাত ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কিছু মানুষ ইমামের পিছনে কেরাত পড়ত, তখন এই বিধান অবতীর্ণ হয়। কোন বিধান? ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করা হয় সেটা তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। প্রিয় দর্শক, আরেকটি তাফসির আমরা দেখব, যেটি তাফসির ইবনে কাসিরের 2 নম্বর খণ্ডের 280 নম্বর পৃষ্ঠায় এই বিষয়ে আলোচনা করা হয়েছে। সাল্লা ইবনু মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসামিয়া নাসান ইয়াকরাউনা মাআল ইমামি ফালাম্মা আনসারাফা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন এবং অনুভব করলেন তিনার পিছনে কেউ তিনার সাথে সাথে কেরাত পড়ছেন, সূরা ফাতিহা পড়ছেন। তখন তিনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে তিনি বললেন, তোমাদের কি হয়েছে? আল্লাহ তাআলা এই বিধান নাজিল করেছে, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমরা চুপ থাকো, তারপরেও তোমরা কেরাত পড়ছো, তোমরা কখন বুঝবে? তোমাদের কি এখনো বোঝার বয়স হয়নি, বোঝার সময় হয়নি? তাফসির ইবনে কাসিরের 2 নম্বর খণ্ডের 280 নম্বর পৃষ্ঠায় এই তাফসিরটি এসেছে। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম, তাবেঈন সহ মুফাসসিরিনে কেরামের এই ভাষ্য থেকে স্পষ্ট বোঝা যায় ইমামের পিছনে মুক্তাদি কেরাত পড়বে না, বরং ইমামের কেরাতই মুক্তাদির জন্য যথেষ্ট, মুক্তাদির কেরাত। এবার আসুন আমরা হাদিস দেখব। কোরআন থেকে দেখলাম, কোরআনের তাফসির দেখলাম, তাবেঈনদের মতামত দেখলাম। এবার আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি হাদিস থেকে এই বিষয়ে কি এসেছে সে বিষয়টি আমরা দেখব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা জুইলাল ইমামু লিতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা ক্বারা ফাআনসিতু। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, জামাতে ইমাম হলো অনুসরণের জন্য, ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম সাহেব তাকবীর দিবে তোমরাও তাকবীর দাও। ফাইদা করা ফাআনসিতু, ইমাম সাহেব যখন পড়বে তখন তোমরা চুপ থাকো। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় ইমাম সাহেবের পিছনে কেরাত পড়ার প্রয়োজন নাই, ইমামের কেরাতই মুক্তাদির জন্য যথেষ্ট। ইবনে মাজার 1 নম্বর খণ্ডের 61 নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে হাদিস এসেছে। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি সম্পর্কে জিজ্ঞাসা করেন তার উস্তাদ ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইকে। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসটি সহিহ। আমার মতে এই হাদিসটি সহিহ। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছেন সহিহ মুসলিমের 1 নম্বর খণ্ডের 1074 নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, এবার আসেন যারা বলে ইমামের পিছনে মুক্তাদিও কেরাত পড়বে, এটা ফরজ, এটা ফরজ, তাদের এই বিষয়ে আমরা বক্তব্য শুনি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হলো আবু বাকরাতা। আবু বাকরাতা জামাতে এসে দেখলেন যে নামাজ শুরু হয়ে গেছে। এমন এক সময় আসলেন, তিনি দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে আছেন। তিনি কি করলেন, মসজিদের শুরু থেকেই তিনি নিয়ত বেঁধে রুকুতে চলে গেলেন। তিনার এই কর্মকাণ্ড দেখে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি অবগত করলেন, জানালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাকরাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তোমার আগ্রহ আরো বাড়িয়ে দিন, তবে এমন আর করো না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাতারে পৌঁছানোর আগে নামাজ শুরু করো না। ওই সাহাবী মসজিদের কাতারে শুরু হওয়ার পূর্বে তিনি ওখান থেকে নিয়ত বেঁধে আস্তে আস্তে এসেছে। তখন নবীজি বললেন, তোমার আগ্রহ আল্লাহ তাআলা বাড়িয়ে দিক, নামাজের প্রতি তোমার কি আগ্রহ, তবে আগামীতে তুমি আর কাতারে না এসে এমন করো না। দেখেন, যদি কেরাত খলফাল ইমাম, যদি ইমামের পেছনে যদি সূরা ফাতিহা পড়া ফরজ হতো, তাহলে কিন্তু এই সাহাবী আবু বাকরা ইনি কিন্তু সূরা ফাতিহা ইমামের পিছনে এসে পায় নাই, বরং রুকুতে পেয়েছে। যদি ফরজই হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তুমি যেহেতু সূরা ফাতিহা পড়া ফরজ, তুমি তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ দোহরিয়ে পড়ো। নবীজি তা বলে নাই, বরং উৎসাহ দিয়েছে, বলেছেন যে তোমার আগ্রহ আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিন, আগামীতে তুমি আর এমন করবে না, বরং কাতারে এসে তারপরে নিয়ত করবে। এই হাদিসে স্পষ্ট, সহিহ বুখারীর মধ্যে হাদিসটি এসেছে, প্রথম নম্বর খণ্ড 1008 নম্বর পৃষ্ঠায় এই হাদিস এসেছে। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া ফরজ নয়।
আমাদের যে সমস্ত ভাইরা বলেন যে ইমামের পিছনে সুরা ফাতেহা পড়া লাগবে নতুবা নামাজ হবে না, তারা দলিল পেশ করেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব অথবা লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব। তারা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা তারা সাবিত করতে চায়, প্রমাণ করতে চায় যে নবীজি বলেছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তো আমরা বলি মুনফারিদের জন্য, অর্থাৎ যে একা একা নামাজ পড়বে তার জন্য, অর্থাৎ লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, যে একা নামাজ পড়বে তার জন্য এই আয়াত নাজিল হয়েছে। এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা এসেছে। আমরা একটি ব্যাখ্যা দেখব। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি প্রথম নম্বর খণ্ডের 42 নম্বর পৃষ্ঠায় এর ব্যাখ্যা করেছেন। আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, এর মর্ম হলো কেউ যখন একা নামাজ পড়ে তখন সূরা ফাতিহা পড়া ছাড়া নামাজ হয় না। এর দলিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস। তিনি বলেছেন যে নামাজে সূরা ফাতিহা পড়ে না, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে নামাজে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। তবে যদি ইমামের পিছনে ইক্তেদা করে তাহলে তার সূরা ফাতিহা পড়া লাগবে না। স্পষ্ট এই হাদিসের ব্যাখ্যা করেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উপরোক্ত হাদিসের এই ব্যাখ্যা করলেন যে এ বিধান একা নামাজ আদায়কারীর জন্য প্রযোজ্য। তাহলে সাহাবীদের ব্যাখ্যা কত শক্তিশালী দেখেন। আমি আপনি হাদিস পড়ে কি ব্যাখ্যা বুঝবো? লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, এই হাদিসের ব্যাখ্যা সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট করেছেন। তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফ 1 নম্বর খণ্ডের 42 নম্বর পৃষ্ঠায় এই বিষয়ে আলোচনা নিয়ে এসেছে। তিনি বলেন যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের ব্যাপারে বলেছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তবে যদি কেউ ইমামের পিছনে পড়ে তাহলে ভিন্ন বিষয়, তার কিরাত পড়া লাগবে না, ইমামের কিরাতই তার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, তাহলে আমরা আলোচনা শুনে বুঝতে পেলাম যে এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আয়াত নাজিল করেছে, যা তাফসীরের কিতাব থেকে বুঝলাম, এবং হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখলাম যেখানে বলা হয়েছে যে ইমাম যখন কিরাত পড়বে তখন তোমরা ফাআনসিতু, তখন তোমরা চুপ থাকো। আরেক হাদিসে বলা হয়েছে ইমামের কেরাতই মুক্তাদির জন্য কেরাত যথেষ্ট। তো কোরআন, তাফসীর ও হাদিস থেকে আমরা স্পষ্ট প্রমাণ পেলাম ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে না, বরং ইমামের সূরা ফাতিহাই মুক্তাদির জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করেন।